প্রকৃত আওয়ামী লীগের কর্মী, তিনি অ্যাসাইলাম করতে চাচ্ছেন, সিপিনটা তার বিরুদ্ধে। আপনি হোম অফিসকে বুদ্ধি দিয়েছেন যে ফিউজিটিভ ফ্রম জাস্টিস বলে দিয়েছে, লো লেভেল ওয়ার্কারদের কোনো ভয় নাই। আওয়ামী লীগ হাই লেভেল ওয়ার্কাররা বেশিরভাগই ওই সন্ত্রাসের সাথে, ব্যাংক লুটের সাথে জড়িত ছিল। সুতরাং এক ঢিলে তিন চার পাখি মেরেছে, আওয়ামী লীগকে মেরেছে, বিএনপিকে মেরেছে, জামাতকে মেরেছে। আওয়ামী লীগ নিয়ে যদি আলোচনা করি, এই সিপিনটাকে দিয়ে আওয়ামী লীগের একজন কর্মীর অ্যাসাইলাম অ্যাপ্লিকেশন কিভাবে হবে তাজ ভাই? জি তাজ ভাই, আমি এই সঙ্গত কারণে এখনই আমি আলোচনা করতে চাচ্ছি। আপনার যেহেতু আওয়ামী লীগ, বিএনপি, জামাত আসলো, তাহলে আপনি যে ডকুমেন্টটা করেছিলেন, আমি জানতে চাচ্ছি যে প্রথমত এই লোক যদি সত্যি আওয়ামী লীগ আপনার ক্লায়েন্ট হলো, তিনি তার জেনুইনলি মত পরিবর্তন করতে পারে, জেনুইনলি আওয়ামী লীগে জয়েন করতে পারে, তাজ ভাই পারে তো? মানুষের তো রাজনৈতিক জিনিস চেঞ্জ হয়। এই দেশের প্রধানমন্ত্রী এক দল থেকে আরেক দলে আসছে, এরকম হয়েছে। এদেশে তো টাওয়ার হ্যামলেটসের তো বিভিন্ন রাজনৈতিক বর্তমান এক দল থেকে আরেক দলে যাচ্ছে, আপনি জানেন। সুতরাং যদি বিলেতে পারে, নাইজেল ফারাজের পার্টিতে কনজারভেটিভ থেকে আসছে, কনজারভেটিভ থেকে নাইজেল ফারাজের পার্টিতে গিয়েছে, আমি ধরে নিলাম রিয়েল
People is না না নাসিদ ভাই, লোক ওরা করছে যেটা, ওইটা ওদের পলিটিক্স করার জন্য করছে এবং উনারটা যেটা উনি করছে, ওরা স্ট্রেট ওয়ে ধরে নিবে উনি to sort out his immigration or to prolong his stay in this country করতেছে।
অ্যাসাইলাম করার জন্য, economic migrant.
সো উনি আনফরচুনেটলি ওইটার মধ্যে ইনহান্স হতে পারবেন না। That's my opinion.
আমি একমত তাজ ভাই। এখন প্রকৃত আওয়ামী লীগের কর্মী, তিনি অ্যাসাইলাম করতে চাচ্ছেন, সিপিনটা তার বিরুদ্ধে। আপনি হোম অফিসকে বুদ্ধি দিয়েছেন যে ফিউজিটিভ ফ্রম জাস্টিস বলে দিয়েছে, লো লেভেল ওয়ার্কারদের কোনো ভয় নাই। আওয়ামী লীগ হাই লেভেল ওয়ার্কাররা বেশিরভাগই ওই সন্ত্রাসের সাথে, ব্যাংক লুটের সাথে জড়িত ছিল। সুতরাং এক ঢিলে তিন চার পাখি মেরেছে, আওয়ামী লীগকে মেরেছে, বিএনপিকে মেরেছে, জামাতকে মেরেছে। আওয়ামী লীগ নিয়ে যদি আলোচনা করি, এই সিপিনটাকে দিয়ে আওয়ামী লীগের একজন কর্মীর অ্যাসাইলাম অ্যাপ্লিকেশন কিভাবে হবে তাজ ভাই?
ভাই, এটা তো হচ্ছে হোম অফিসের জেনারিক অ্যাপ্রোচ। এখন আপনি দেখেন, you as an Awami League person, আপনি প্রথম জিনিসটাই বলতে হবে যে I am not a fugitive from justice, I was not involved in all this criminal activities, আমি জেনুইন পলিটিক্স করছি। এখন অনেক ক্ষেত্রে নাসিদ ভাই, যেটা উনারা করতে হবে যে উনারা দেখাইতে হবে যে উনারা নিজেরা কোনো কিছু করে নাই, শুধু পলিটিক্সই করছে। তারপরে সেকেন্ডলি যেটা নাসিদ ভাই, why they are not safe?
হোম অফিস তো বলছে, if you do Awami League and if you are low level member, তুমি দেশে গেলে কোনো অসুবিধা নাই, তোমার প্রোটেকশন আছে। This is where they need to flush out how over and above the suffering of the Awami League members. আমি এখানে মেম্বার্স বলবো, আমি লিডার্স বলতেছি না। মেম্বার্সরা কিভাবে যে মানে জুলাই থেকেই ধরেন, জুলাই থেকে আপ আনটিল ফেব্রুয়ারি পর্যন্ত নাসিদ ভাই সাফারিং করতেছে এবং you can use a good evidence last January এবং এই ফেব্রুয়ারির ফার্স্ট উইকের সব ইনফরমেশন কিন্তু আপনারা ইউজ করতে পারবেন।
তাজ ভাই, আপনি রাগ করবেন না, আপনার যে 4-5 ঘন্টা 6 ঘন্টার কাজ করছেন একটু আমি দেখাই দেবো দর্শকদের, আপনি পরে রাগ করতে পারেন, আমি এখন দেখাই দিই। দর্শক দেখেন, তাজ ভাই দেখেন কি সুন্দর কাজ করেছে, এই ব্যাকগ্রাউন্ড জিনিস তাজ ভাই দিয়েছেন, এই কাজগুলো তাজ ভাই করেছেন। এইখানে তিনি 1947 নিয়ে আসছেন, 71 নিয়ে আসছেন, রুট নিয়ে আসছেন। এটা হচ্ছে কাজ, এই কাজগুলো করতে হবে। তাজ ভাই এই জিনিসগুলো তৈরি করতেছেন। সুতরাং আপনাদের বুঝতে হবে এটা শুধুমাত্র একটা জিনিস দিয়ে করা যাবে না। আমি ছোট্ট করে দেখাচ্ছি, তাজ ভাই এটার উপর চিন্তা দিয়েছেন, কাজ করেছেন। এই চিন্তাটা দুইভাবে আসতে হবে, একটা হচ্ছে আইনজীবীর মাধ্যমে, আরেকটা আসতে হবে যে ব্যক্তি এই অ্যাসাইলামটা করছেন তার মাধ্যমে। তাজ ভাই, আমি সত্যি দুঃখিত, আপনার ইন্টেলেকচুয়াল জিনিসটা 50 পৃষ্ঠার আমি 2 পৃষ্ঠা দেখিয়ে দিয়েছি। প্লিজ কন্টিনিউ তাজ ভাই। আমার মনে মনে ভালো লেগেছে, কারণ কি আপনি এই হিস্টোরিক্যাল ব্যাকগ্রাউন্ডটা বলতে হবে, তাহলে হবে না। এখন আপনার মতো 50 পৃষ্ঠা তো আপনার এই ক্লায়েন্ট সব তো আপনার ক্লায়েন্ট না, আপনার কাছে আসলে অনেক টাকাও দিতে হবে। আমি এই জন্য দেখালাম যে কাজটা কি আইনজীবীর এবং কিভাবে সমন্বয় করতে হয়, আপনি এই জিনিসটাকে ধরিয়ে দিলাম। প্লিজ তাজ ভাই।
হ্যাঁ নাসিব ভাই, একজন বিচারক বা একজন ডিসিশন মেকার যদি ডিপ ইনসাইড যায় এবং ওরা বুঝতে হবে what is going on here.
G.
Bangladesh একটা দেশ, টু মি নাসিদ ভাই, এটা ব্রিটিশের পর থেকেই থ্রু আউট ইন্ডিয়া ডমিনেট করে রাখতে চাইতেছে এবং এই স্মেলটা কিন্তু এখনো আছে।
আছে।
And we know why they are doing it, there is a reason for it. এবং কোথা থেকে সাপোর্টগুলো আসতেছে we all know about it. এখন যেটা আপনারা বলতে হবে যে আপনারা মেম্বার্স হিসাবে এফেক্টেড, আপনাদের লিডাররা চলে গেছে, ব্যাংকের ব্যালেন্স করছে লিডাররা, আপনারা সাধারণ মানুষ তেমন কিছু করতে পারেন নাই, শুধু মন প্রাণ দিয়ে আওয়ামী লীগকে ভালোবাসছেন এবং লিডারদের কথা শুনিয়া রাজপথে গেছেন, কাজ করছেন। তো নাসিদ ভাই অনেক সময় আমাকে বলে যে তাজ ভাই না, you are wrong, এটা হবে না, খাওয়ার লাঞ্চের টেবিলে নাসিদ ভাই। এখন আমি নাসিদ ভাইকে বলি যে আপনি কি সব পুলিশকে, সব প্রশাসনের মানুষকে দোষ দিবেন? বাংলাদেশের কি সব জুডিশিয়ারি সিস্টেম সব কি করাপ্ট ছিল আন্ডার the last government? অনেকেই ভালো ছিল, কিন্তু they were helpless Nasid ভাই।
ইচ্ছা করলেও ওনারা অনেক কিছু করতে পারেন নাই, পুলিশ অফিসার চাইলেও অনেক কিছু করতে পারে নাই। So these are the issues we have to consider. Of course যেখানের মধ্যে মোরালিটি আসে, বিবেকের কাছে প্রশ্ন আসে, এখন এগুলা কি করবেন এখন?
তাজ ভাই, আমি আবার একটু ফিরে যাই।
How would people will take it?
Yes, এটাই।
আপনাদেরকে যদি একটা রিসেন্ট জিনিস শেয়ার করি, একজন ফর্মার আইজিপি, র্যাবের হেড, উনি যদি বলেন যে পুলিশ ফোর্সকে বলেন, আমি তোমাদের পিছনে আছি, তোমরা আগের মতো হয়ে যাও, এই করো সেই করো, that's not acceptable, Nasid ভাই। এটা তো they should not be taking it এবং this sort of messages should not be coming to the country, Nasid ভাই। So এই জিনিসগুলা is works in the both side of the coin. একদিকে সেন্স অফ আনসার্টেনিটি এবং আপনারা ফ্লাশ আউট করতে পারেন, যেটা নাসিদ ভাই দেখাইছে এই ডকুমেন্টের মধ্যে, আমি কিন্তু পুরা হিস্ট্রি চেষ্টা করছি। আমি জানি না এটা কতটুকু সিপিনকে ওভারটার্ন করবে বা ডিসিশন মেকাররা নিবে। The last election took place after 2.5 years, Nashid bhai, this I think that was this sort of time estimate, and it was a very controversial election এবং পাবলিক ওই সময়ই ডিসেম্বর 2008 এর ইলেকশনের রেজাল্ট পাবলিক অ্যাকসেপ্ট করে নাই, and it was an ongoing process, worse situation in 2014, 2018 and 2024 again, I believe.
G.
So দর্শক, these are the issues we have to look into এবং এগুলা ডিপ ইনসাইড যাইতে হবে, ওরা বুঝতে হবে। এখন কেউ যদি আজকে আমাকে একটা ইউগান্ডার অ্যাসাইলুম অ্যাপ্লিকেশন দেয়, এখন ইউগান্ডার অনেক কিছু আমি হয়তো জানি, কিন্তু আমি ওইগুলা রিফ্রেশ করতে হবে নাসিদ ভাই, কারণ আমি ইউগান্ডা সম্পর্কে জানি না, আমি ইউগান্ডার অ্যাসাইলুম অ্যাপ্লিকেশন করি না। কারণ সো এই কান্ট্রি ইনফরমেশন গুলা না জানলে আপনি প্রপারলি আপনার ক্লায়েন্টকে রিপ্রেজেন্ট করতে পারবেন না এবং যার যদি ওই ব্যাকগ্রাউন্ড, ওই দেশের কান্ট্রি ইনফরমেশন গুলা না জানেন, উনিও প্রপার একটা ডিসিশন দিতে পারবেন না। এবং এট the moment এখন আপনি যদি মনে করেন আপনি বড় একজন সাদা চামড়ার কিউসি নিয়ে গেছেন, আর কিউসি সাহেবের যদি কেসি বলেন আশিক ভাই, এখন তার কিউসি না, সরি, এখন যদি কেসি সাহেব যদি বাংলাদেশ সম্পর্কে না জানেন, না বুঝেন, তাইলে আপনি কিভাবে কি করবেন?
So they need to understand all these things.
আচ্ছা,
এখন আপনারা যারা বিএনপির ক্লেম করছেন, Home Office is saying you are safe. এখন আপনি বলেন যে হোম অফিস একটা জায়গায় বলছে যে তাদের সিপিনে যে কারেন্ট কেয়ারটেকার গভর্নমেন্ট বিএনপির মানুষ আছে, so the BNP is part of the caretaker government, which is utterly wrong. যারা কেয়ারটেকার গভর্নমেন্টে আছে, প্রত্যেক লোকের কিন্তু profile is a public document, আমরা দেখতে পারি। তারপরে তারা যে কয়েকটা সেকশনে বলছে, আবার তারাই তো নিজেরা কন্ট্রাডিক্ট করছে যে বাংলাদেশের পুলিশ এখন ভয়ে পুলিশ স্টেশন থেকে বাইর হয় না, ওরা কোনো কমপ্লেইন নিতে চায় না, ফিল্ডে ডিউটি করতে চায় না। So what will happen to the thousands of cases which still remain in the court system? এখন কেয়ারটেকার গভর্নমেন্ট কি বলছে যে ওইসব কেস যেগুলো আওয়ামী লীগ সরকারের আমলে বিএনপির এগেইনস্টে হয়েছিল, সব বগাস, কোনো কেস থাকবে না, এভরিথিং গন? এটা তো বলে নাই নাসিদ ভাই।
না,
So if you are victim of a politically motivated case, আপনি ফিল্ডে যাইতে হবে, ওখানে আপনি ওইটা আপনার নাম ক্লিয়ার করতে হবে, সবকিছু করতে হবে। So it is a very sensitive time দর্শক, and we know situation has changed. যাদের মাইন্ড নেগেটিভ, হোম অফিসের মাইন্ড নেগেটিভ, তাদের একটা কথাই হচ্ছে কি, ও কেয়ারটেকার গভর্নমেন্ট আসছে, so it is safe for you to go. But for how long caretaker government will be there? Can they protect us? Can you not see the current situation? আমাদের কি হবে?
অ্যাবসলিউটলি। প্রিয় দর্শক, তাজ ভাই যেভাবে করে আপনাদের দেখিয়েছে, আমি ছোট্ট করে একটা জিনিস দেখাবো। একটা জিনিস দেখে আমি ব্রেকে যাব। আমরা চলে যাই আমাদের জিনিসটা কি দেখতে পাচ্ছি। আমি এখানে কিছু ডকুমেন্টেশন দেখতে পাচ্ছি 9 তারিখের। এখান থেকে শুরু করে এই সব 9 তারিখের, 7 তারিখের বেশ কিছু ডকুমেন্টেশন দেখতে পাচ্ছেন। এখানে সবগুলো 7 তারিখের। 3 ফেব্রুয়ারি বেশ কিছু ডকুমেন্ট দেখতে পাচ্ছেন, এগুলো 3 ফেব্রুয়ারি সব ডকুমেন্ট। নিচের দিকে যদি আসি, এগুলো সব 2 ফেব্রুয়ারি। প্রায় 100 ডকুমেন্ট 2 ফেব্রুয়ারি থেকে শুরু করে এই 5ই ফেব্রুয়ারি ওই 32 নম্বরের ঘটনার আগে এখানে প্রায় 300-র মতো ডকুমেন্ট আছে। যদি এই ডকুমেন্টেশনটা আপনাদের না থাকে, তখন কিন্তু তাজ ভাই যে কথা বলছে সেই কথাটা আপনারা বুঝতে পারবেন না, আদালতে যে সেটা প্রমাণ করতে পারবেন না। সুতরাং এখানে ডেট দিয়ে আপডেট দিয়ে জিনিসটা রেখে দেওয়া আছে। এইটা দিয়ে তাজ ভাইয়ের ওই লেখাটা 47 সালে কি হচ্ছে, 71 সালে কি হচ্ছে, 2008 সালে কি হচ্ছে, হিস্ট্রিটা এইভাবে আনতে হবে। এবং যতক্ষণ আমরা হিস্ট্রিটা এইভাবে না আনতে পারবো, আমরা কিন্তু সিপিনকে চ্যালেঞ্জ করতে পারবো না। আমরা বিএনপি, জামাত বা আওয়ামী লীগের যে অ্যাসাইলামগুলো করবো, সফল কাম হতে পারবো না। দর্শক।
ইংল্যান্ডে আমরা চাইলেও অনেক কিছু করতে পারি না, অনেক ঝামেলা। হায় রে হায়, লন্ডনের এই জীবনে ঝামেলার কোনো শেষ নাই। আমি লাল, আমার ইমিগ্রেশন, ঘর, ব্যবসা সবকিছুর ঝামেলার সমাধানে সবসময় পাশে আছে Taj solicitor.
Taj Solicitors, believe in service.